সাতজনেই করছো? এ রোগীর ছেলেকে তোমরা কিভাবে ফেলাইছো?
বাতাস দিয়ে ফেলাইছে।
বাতাস দিয়ে ফেলাইছো? এই পর্যন্ত যে কয়জন কবিরা আছে এদের থেকে অনেক টাকা পয়সা হাতাই নিছে আপনাদের থেকে, তাই না?
ইস,
অনেক টাকা পয়সা হাতাই নিছে না?
জি।
কোনো উপকার হয়েছে? আচ্ছা, তোমরা যে ফেলাই দিছো ওই সময় ফেলাই কি তোমরা আর কি প্যারালাইসিস করে ফেলাইছো নাকি না আস্তে আস্তে হয়েছে? হ্যাঁ, ফেলাই দিছো।
ফেলাই দিছি।
ওর শরীরে ঘা হয়েছে, ঘা হওয়ার কারণ কি? বড় বড় যে ঘাগুলো হয়েছে এটা তোমাদের কারণে হয়েছে?
জি।
তোমরা দিছো? তো একটা মানুষকে ক্ষতি করা এটা কি তোমরা ভালো করছো বলো?
সুই মারছে, সুই মারছে,
হ্যাঁ, কে সুই মারছে? সুই মারছে কে?
সুই মারছে,
সে মারছে মানে
সুই মারছে ওই কারণে।
তোমাদেরকে ক্ষতি করছে?
জি
ও মানে সুই মারছে মানে মানে যে ডাক্তারি যে পরামর্শ, ডাক্তারের যে সুই মারছে এটার কারণে মানে আরো সমস্যা বেশি হয়েছে আর কি।
জি জি জি
জি জি বুঝছি। তোমরা যে জাদু করছো, ঠিক আছে, তোমরা তো জাদু করে প্রথম ফালাই দিছো বাচ্চাকে, তাই না? তোমাদের কষ্ট হইতেছে বন্দি করার কারণে। আচ্ছা, বাচ্চাটাকে যে ক্ষতি করছো, বাচ্চাটা ভালো না মন্দ? ছেলেটা ভালো না মন্দ?
বলো।
ভালো। তাহলে একটা ভালো ছেলেকে তোমরা তার সঙ্গে থাকো, কেন ক্ষতি করলা? অন্যায় হয়েছে তোমাদেরকে? অন্যায় হয়েছে?
হুম
তোমাদের ওখানে ক্ষতি করছে? ক্ষতি করলে বলো, ওই ছেলেটা তোমাদের কোনো ক্ষতি করছে?
হুম
তা তোমরা ক্ষতি করলা কেন ছেলেটার? ওর জীবন ও কি বাঁচবে? কি মনে হয় বাঁচবে?
বাস। জি।
ওর শরীরে দেখছো কি হয়েছে? তোমরা তো মানে শুরু থেকে এখন পর্যন্ত ওর উপর জাদু করো, তাই না? এখন পর্যন্ত তোমরা ওর উপর জাদু করো না?
হুম।
হুম, প্রত্যেকদিন জাদু করো না তোমরা?
জি ঠিক আছে। হুম।
সঠিক বলবা।
দৃষ্টি আছে।
দৃষ্টি আছে, দৃষ্টির মাধ্যমে ওর ক্ষতি করো।
জি জি।
ওর যে পেটে কিছু খাইতে পারে না, ঠিক আছে, এটার কারণ কি?
ওই জাদু, জাদু।
জাদুর প্রভাবের কারণে খেতে পারে না, বুঝছি।
হুম
এখানে নাকি তুলারাশি না ট্রিটমেন্ট করছিল, তা তুলারাশির শরীরে তোমরা কেউ হাজির হয়েছিলা?
হুম হুম হুম
হ্যাঁ, কেউ কি হাজির হয়েছিল তুলারাশির শরীরে?
হুম
হও নাই। এটা ভুগলামি করছে, এটা বুঝতে হবে।
হুম হুম
এখন সুস্থ করে দিয়ে যাইতো।
আচ্ছা, এই বাচ্চা কেমনে সুস্থ হবে?
হুম
তোমরা কি সুস্থ করতে পারবা?
হুম।
হ্যাঁ, তোমরা সুস্থ করতে পারবা? জাদুকরণ উঠে নিবা তোমরা? কথা বলো। তোমরা যে জাদু করছো, তোমরা কি তোমাদের ভালো চাও?
জি।
তোমাদের ভালো কি তোমরা চাও?
হুম।
তোমরা কি চাও তোমাদেরকে আমি যেহেতু কোরআনের শক্তিতে এখানে ধরে আনতে বাধ্য হয়েছি, কেউ এই পর্যন্ত পারে নাই তোমাদেরকে ধরে আনতে, আমি ধরে আনতে বাধ্য হয়েছি আল্লাহর কুদরতের শক্তিতে। এবং আমি চাইলে তোমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবো, বাদ বাকিটা আল্লাহর ফয়সালা। তোমরা যদি না মানো, ওকে যদি সুস্থ না করে দাও, তাহলে তোমাদেরকে আমি হত্যা করতে বাধ্য হবো। কিন্তু তোমরা কোন পথ বেছে নেবে? কোনটা করবা? ওকে সুস্থ করবা না মরবা? কথা বলো।
সুস্থ হবে।
সুস্থ হবে এটা কোনো বললে কাজ হবে না। ওকে তোমরা সুস্থ করবা না তোমরা মরবা, কোনটা করবা? তোমাদের জীবন দেবা না ওকে সুস্থ করবা? কথা বলো, কোনটা চাও তোমরা?
সুস্থ করতে পারবো না, পারবো না, না।
পারবা না? পারবা না? সুস্থ যদি না করতে পারো তাহলে তো আমার এই বাচ্চাকে ঠিক করতে হবে, তাই না? বাচ্চাকে কোন ধরনের জাদু করছো তোমরা? ওর ভিতরে কোন ধরনের জাদু করছো?
কালো জাদু।
কালো জাদু দিছো?
জি।
আচ্ছা আচ্ছা, জাদুটার কি প্রভাব কি ওর সর্বশরীরে বেলাটের সাথে মিশে গেছে? বেলাটের সাথে মিশে গেছে?
হুম।
তোমাদের কি কোনো মায়া দয়া হয় না? তোমরা কি সাত ভাই বোন না এমনি তোমরা তোমাদের মানে এখানে কিরকম তোমরা সাতজন যে আছো? কথা বলো, সাত ভাই বোন তোমরা?
জি।
তাহলে তোমাদের মা বাবা আছে?
জি।
সবাই এখানে আছে না বাহিরে কেউ আছে?
জি।
সব কজন এখানে আসছো?
জি।
এখন তোমাদেরকে আমি কি বিচার করবো এটা তোমরা বলো। তোমরা কি চাও? জবান দাও।
ভালো, ভালো, ভালো।
হ্যাঁ, ভালো চাও? তোমরা যদি ভালো চেয়ে থাকো তাহলে তো এই বাচ্চাটাকে সুস্থ করে তোমাদের চলে যেতে হবে। কি করবা বলো? ওকে সুস্থ করে যাবা? জবান দাও। ওকে সুস্থ করে যাবা? কথা বলো।
জি।
ওকে কি সুস্থ করবা তোমরা?
জি।
হুম?
জি।
তোমরা যেরকম বাচ্চাটাকে কষ্ট দিতেছো, তোমাদেরকে আমি সামান্য কষ্ট দিতেছি। দেখো এই মুহূর্তে ইনশাল্লাহ আল্লাহ কোরআনের পাওয়ারে তাদের কলিজা ধরে এই মুহূর্তে মুসর মারা হোক। আল্লাহ তুমি কবুল করো, জিন কবির সাথে নাতে রক্ষা করো এবং তোমার কুদরতি শক্তিতে তাদের কলিজায় মোচড় পড়ুক এই মুহূর্তে। আমিন।
হুম।
ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। তীব্র চাপ পড়বে তাদের কলিজায় ইনশাআল্লাহ। আল্লাহু আকবার কবীরা।
হুম।
তাদের গলায় চাপ পড়ুক এই মুহূর্তে। আমিন। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। কেমন লাগে বাসাটা ব্যক্ত করো, কেমন লাগে তোমাদের?
আহ, ব্যথা লাগতেছে আমার।
হ্যাঁ, এই মুহূর্তে তোমাদের সর্বশরীরে লক্ষ লক্ষ সুইর আঘাত হানা হবে ইনশাল্লাহ। লক্ষ লক্ষ কোটি কোটি তোমাদের মাথার তালু থেকে নিয়ে পার তারা পর্যন্ত লক্ষ লক্ষ সুইর আঘাত পড়বে ইনশাল্লাহ এই মুহূর্তে কোরআনের শক্তিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রব্বুল আরশিল কারীম, সর্বোচ্চ ক্ষমতা দান করো। শয়তান খবিস যারা মানুষের কষ্ট দিতেছে, মানুষের জীবন ধ্বংস করে দিতেছে, এদের সর্বশরীরে সুইর আঘাত হানার জন্য আমিন তোমাকে তৌফিক দান করো, আমিন। লক্ষ লক্ষ সুইর আঘাত তাদের মস্তিষ্ক থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত লক্ষ লক্ষ আঘাত হানুক এই মুহূর্তে, আমিন। সহ্য করো, দেখি কেমন লাগে তোমাদের,
আরে সুস্থ করে আলাদা দিতে কোন।
কেমন লাগে দেখি।
এখন খারাপ ওরাইতো।
কি তোমাদের কষ্ট লাগতেছে? কথা বলো, জোরে বলো, জবান থেকে বলো, কষ্ট লাগতেছে?
জি। জি।
তোমাদেরকে শ্বাসরুদ্ধ করে হত্যা করে মানে মাইরে ফেলাবো, মানে ফাঁসি দিয়ে মাইরে ফেলাবো, না তোমরা নর্মালি করবা কোনটা? ওকে সুস্থ করবা কোনটা বলো, জবান দাও। তোমরা যদি ঠিক না হও, ওকে যদি সুস্থ না করো, ইনশাল্লাহ আমি চাইলে আল্লাহর রহমতে সুস্থ হবে, ওর যে জাদু ট্রিটমেন্ট করে ও সুস্থ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু তোমাদের জীবন হারাবা কিন্তু তোমরা, বুঝছো বিষয়টা? কি করবা তোমরা?
আপনার শেষ পর্যায়ে গেছিল। হ্যাঁ, শেষ পর্যায়ে গেছে।
বাচ্চা শেষ পর্যায়ে গেছে না?
জি। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি আপনাদের এখানে ট্রিটমেন্ট করতে এসে একটা কথা বলছিলাম যে অর্থোপেরা শেষ পর্যায়ে কথাটা আমি বলছিলাম, হয়তো আপনাদের খারাপ লাগছিল শুনতে বিষয়টা। শেষ পর্যায়ে গেছে তাই না?
শেষ পর্যায়ে মানে
জি।
এখন কি সুস্থ হওয়ার কোনো লক্ষণ নেই নাকি?
মরে গেলে মরে গেলে।
জি, আছে
মরে গেল না?
আছে?
আছে আছে
কিভাবে সুস্থ হবে পদ্ধতি বলো, ওকে কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, কিভাবে ট্রিটমেন্ট করতে হবে এটা বলো।
আছে। আরে ওষুধ পানি দিতে হবে।
ওষুধ পানি তো অবশ্যই দেবো, কিন্তু যে জাদু ধ্বংস করার জন্য কি করতে হবে এটা বলো।
জি। জাদু কাটতে হবে।
কাটতে হবে?
জি।
এটা কাটার পদ্ধতি কি, কিভাবে কাটতে হবে?
জি।
যেহেতু তোমরা জাদুটা করছো তোমাদের মুখ থেকে বলো কিভাবে কাটতে হবে।
আহ
তোমরা শরীর থেকে সব জাদু চুষে উঠাবা, পারবা? পারবা?
আপনার উঠাতে হবে।
আমি উঠাবো?
জি।
তোমরা যেহেতু করছো তোমরাই উঠাও, তোমাদের উঠানোর ক্ষমতা নাই।
হুম।
এখানে তো তোমরা অনেক হ্যাডাম নিছো, অনেক জাদু করছো দূরে থেকে, তোমরা এখানে আসবা না, হাজির হবা না, ঠিক আছে? এরকম জাদু করছো না তোমরা? দূর থেকে জাদু করছো, জাদু চালাইছো, এই জাদু চালাইছো তোমরা, টিকতে পারছো জাদু চালাইয়া কোরআনের শক্তির কাছে?
জি। জি।
ব্যর্থ হয়েছে না কোরআনের শক্তির কাছে?
জি। জি।
এখন তুমি এই জাদু উঠাও, তোমরা যারা আছো সাতজনের জাদু উঠাও, দূরে তোমার শরীর থেকে জাদুগুলো উঠিয়ে নাও।
আহ হুম হুম।
এখানে আমাদের জিনেরা ধরে নিয়ে এসছে না, আমাদের মুমিন জিনেরা বন্ধুরা ধরে নিয়ে এসছে না তোমাদেরকে? এখানে কয়জন আসছে, কয়জনে ধরে নিয়ে এসছে তোমাদেরকে? কয়জন আসছে বলতে পারো?
তিনজন।
তিনজন আসছে।
জি।
আচ্ছা, ওই তিনজনকে বলো, আমি আদেশ করতেছি হুজুর, ওই তিনজন, আপনারা তিনজন ওখানে যান এবং ছেলেটার উপর যে জাদু আছে কালো জাদুগুলো উঠিয়ে নেন, সব চুষে উঠিয়ে ফেলান। একটু দ্রুত যান তো, যে ওর জাদুগুলো সব উঠিয়ে নেন। ওরা একটু খাতাটা সরাই দেন শরীর থেকে,
কারণ খাতার উঠে খাতার কাছে গেলে তো পানি ছিঁড়ে দেয় আর খাতাটা উঠে দিয়ে যায় শরীরটা।
একটু পানি ছিটে দাও, একটা কাছের কাছে একটু পানি ছিটে দাও, আমি হুজুরদেরকে পাঠাই দিচ্ছি। এই হুজুররা গেছে ওখানে, ওর কাছে গেছে?
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা,
জি গেছি। হুম
তোরা তো অনেক বড় অপরাধ করে ফেলাইছো, বাচ্চাটা শেষ পর্যায়ে নিয়ে গেছে একেবারে।
অবস্থা করছে কি?
হুম
এদের কত টাকা খরচ গেছে এই পর্যন্ত তোরা জানো?
হুম হুম হুম
এই টাকাগুলো কে দিছে? তোরা দিছো? তোরা তো ক্ষতি করে থুই দিছো, কত টাকা খরচ গেছে বেচারা দিছে, তোদের ক্ষতি করলি।
হুম।
তোদেরকে একটু কি পরাণ কাঁপে নাই যে আমরা ক্ষতি করতেছি, আমাদের একদিন মরতে হবে, এটা ভাবো নাই? কষ্ট হইতেছে তোদের? কেউ কষ্ট দেয় নাকি? কে দেয় কষ্ট? দেয় কে? কে কষ্ট দেয়?
ওই হুজুর।
হুজুররা কষ্ট দেয়? কোন হুজুর কষ্ট দেয়?
কষ্ট দেবে না তোরা, ইবলিস তোদেরকে আবার কষ্ট দেবে না। বড় হুজুরা ধরছে,
আরে আড়াই হয়ে কোন আড়াইয়া
আগুন জ্বালাইতেছে গায়ে।
সব ওরা এখন আড়াইতে
এখন সব
কথা বলা যাবে না, কেউ কোনো কথা বলা যাবে না আমার কাজের ভিতর।
হ্যাঁ, কথা সাইড কথা কইেন না।
চুপ। এ তোদেরকে আগুন জ্বালাইতেছে বড় হুজুরে, এই বাচ্চাকে এই করছে এই জন্য। আচ্ছা, এ হুজুররা ওখানে গেছে, সব উড়াইতে বলো।
জি জি।
হুজুরা এদের যে ওই বাচ্চাটা আসলে যেই পরিমাণ জাদু আছে সের আছে, সব কালো জাদু ধ্বংস করেন, সব উঠেই নেন, সব জাদুগুলো উঠেই নেন, ধ্বংস করে দেন সব।
রুম হয়ে যায় মানুষ খারাপ হয়েছে বারো দিতে কোন
ও
ওখানে মেয়েরা আছে নাকি? মেয়েরা থাকলে সরে যেতে বলেন,
ও
অপবিত্র যদি থাকলে আবার সমস্যা।
ও
সব জাদুগুলো উঠেই নেন। ওখানে জাদু উঠেতেছে এই কারণে তোমাদের কষ্ট হচ্ছে না এমনি কষ্ট হইতেছে, না ওরা আগুন জ্বালাইতেছে, কোনটা?
ও হুজুররা গেছে, হুজুররা গেছে, রোগী জি।
হ্যাঁ, কই গেছে? রোগীর কাছে? তা তোমাদের এখানে কষ্ট হইতেছে কেন? তোমরা এখানে আযাব পাইতেছে কিভাবে? তোমাদেরকে কষ্ট দিতেছে কোনটা?
কি না
হুজুরেরা? ওকে।
জাদু তুলতেছে, তুলতেছে, জাদু তুলতেছে।
হ্যাঁ, গতর জ্বলতেছে, জাদু জ্বলতেছে। ও তোমরা যে জাদু করতেছে, জাদুগুলো জ্বালাই দিতেছে হুজুররা, তাই না?
তুলতেছে।
ইনশাআল্লাহ। সেজন্য তোমাদের কষ্ট হচ্ছে। তো সব জাদুগুলো ধ্বংস করে দেন, যত জাদু আছে সব জাদুগুলো এই মুহূর্তে সেগুলো ধ্বংস করেন সব। এরা যত প্রকার জাদু করছে সব ধ্বংস করেন, যত প্রকার জাদু আছে সবগুলো ধ্বংস করে দেন কোরআনের শক্তিতে।
হুম হুম
কাজ আছে শুনে ধরে
এদের কি অবস্থা হইতেছে দেখছেন? জাদুগুলো নষ্ট করতেছে না, যার কারণে এদের শরীরে কিন্তু প্রভাব পড়তেছে প্রচুর পরিমাণে।
করতেছে, হ্যাঁ হ্যাঁ।
এদের গা জ্বলতেছে, ওই জাদুগুলো জ্বলাই জ্বালাই পরে বসা করতেছে, এদের গা জ্বলতেছে।
আরে তো কমন সাইকে
হুজুর যেন একটু জাদু না থাকে, সব জাদুগুলো নষ্ট করেন, যত প্রকার জাদু আছে সবগুলো ধ্বংস করেন। করছো তো করার মতন, যাতে জীবনে সুস্থ না হয়।
শক্ত করা করছে।
আগুলো সোজা করতে।
আর হাতগুলো যেন সোজা হয়ে যায়। সব জাদুগুলো উঠিয়ে নেন এবং সব কেটে দেন যাতে হাতগুলো।
এই বাচ্চাটা বারবার এই রুমটার ভিতরে ঢুকে কে?
এটার ভিতরে কথা বলা যাবে না তো, তুমি কথা বলেন কি জন্য?
অনেক শক্তিশালী জাদু করছো তাই না? জাদুর অংশ হয়েছে? কথা বল না, এখনো হয় নাই?
জি।
হয়েছে না হয় নাই? এখন কি তোদেরকে ধরছে? এখন তোদেরকে ধরছে না জাদু এখনো কাটতেছে? কোনটা তোদেরকে ধরছে না জাদু কাটতেছে এখনো?
শেষ।
শেষ হয়েছে?
জি।
তোদের ভিতর সব কি হিন্দু? হ্যাঁ, সব কয়জন হিন্দু তোরা?
জি।
মুসলমান আছে কয়জন?
তিনজন।
তিনজন মুসলমান।
জি।
তোরা হিন্দু মুসলমান সবাই মিলে তো ক্ষতি করছো।
জি।
এখন তোদের আমি কি বিচার করবো এটা বল। পোলাটা এখন গায়ে বল পাবে না তো আস্তে আস্তে সুস্থ হবে তো? সব জাদু উঠেছে তারা ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
জি।
আবার যাবে।
এখন তোদেরকে আমি কি করবো বল? আচ্ছা বড় হুজুর একটু সামনে সামনে আসেন তো। হুজুর সামনে আসছে? হুজুর একটু সামনে আসেন। আসছে? কথা বল। তোদের সামনে আসছে হুজুরে? তোদের কি বিচার করবো হুজুর কাছে জিজ্ঞাসা কর। আচ্ছা হুজুর, এদের কি বিচার করবে একটু বলেন তো। এদের কি বিচার করবে একটু বলেন। এদের কি করবো আমি একটু বলেন, আপনি আদেশ করেন। কি করতে বলে উনি? তোদেরকে কি করতে বলছে?
গা জ্বলতাছে।
তোদেরকে কি করতে বলছে হুজুরে? কথা বল। হুজুর যেটা করলে ভালো হয়, এদেরকে যে জবাই করে দিলে ভালো হয়, জবাই করে দেন দ্রুত। এদের সাতজনকে যে জবাই করলে ভালো হয়, জবাই করে ফেলান। এদেরকে সাতজনকে যে জবাই করলে ভালো হয়, জবাই দিয়ে দেন এই মুহূর্তে। এই মুহূর্তে আপনাকে আদেশ করা হইতেছে বড় হুজুরকে যে এই সাতটাকে জবাই করলে যে ভালো হয়, জবাই করে ফেলান এই মুহূর্তে। দেখ এই মুহূর্তে হুজুরদের হাতে তলোয়ার চলে যাচ্ছে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুল কিসাস। এই ছুরি গ্রহণ করেন আপনারা সকলে তিনজনে। ছুরি হাতে নেন সবাই। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা ওয়াল হুররু বিল হুররি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মা ফি শাইইন মাউতু মান উফিয়া লাহু যালিকা। এদেরকে জবাই করে দেন, আল্লাহু আকবার বলে জবাই করে দেন। এদেরকে সাতটাকে জবাই করে দেন দ্রুত, এই মুহূর্তে জবাই করেন, পাড়ায় ধরে জবাই দেন। মৃত্যুর স্বাদ বহন কর, চাইপে ধরেন, চাইপে ধরে জবাই করে দেন, সব খতম করে দেন, ডাইরেক্ট জবাই করে ফেলান। অতি দ্রুত এদের মৃত্যুটা নিশ্চিত করেন, দ্রুত এদেরকে ফেলে দেন জবাই করে।
অতি দ্রুত কল্লা কাইটা দুই টুকরো করে ফেলেন, সাথে সাথে কল্লা কেটে দুই টুকরো করেন, কেটে ফেলাই দেন দ্রুত, ডাইরেক্ট টুকরো টুকরো করে ফেলেন এদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার কুদরতি শক্তিতে এই খবির শয়তান জিন যারা ডিস্টার্ব করছে বাচ্চাটাকে, এদেরকে জবাই করার জন্য আমাকে সর্বোচ্চ শক্তি ভিক্ষা চাই, কবুল করো। আমি একমাত্র শুধুমাত্র তোমার কাছে সর্বোচ্চ ক্ষমতা ভিক্ষা চাই তাদেরকে এই মুহূর্তে জবাই করার জন্য, তারা যেন পরিপূর্ণ জবাই হয়ে যায় এই মুহূর্তে, তাদেরকে জবাই দেওয়ার জন্য সর্বোচ্চ ক্ষমতা ভিক্ষা চাই, তুমি কবুল করো। আমি বিসমিল্লাহির রহমানির রহিম। নাসরুন মিনাল্লাহি ফাতহুন কারীম ইন্নাল্লাহি ইউফলিহু যালিমুনা কানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ ছুরি দ্বারা এই মুহূর্তে তোমরা এই রোগীর শরীরে যে কজন আছো সব কজনকে আমি জবাই করার জন্য তৈরি হইতেছি ইনশাআল্লাহ। তোমরা যেহেতু জালেম, এই মুহূর্তে তোমাদেরকে আমি জবাই করতে বাধ্য হইতেছি, তোমরা অবাধ্য এবং বাচ্চাটাকে তোমরা মরা ঘরে নিয়ে গেছো, এই মুহূর্তে তোমাদের সব কজনকে জবাই করতেছি ইনশাআল্লাহ কোরআনের শক্তিতে। হে রব্বুল আরশিল কারীম, আমাকে সর্বোচ্চ ক্ষমতা দান করুন এই জালেম শয়তানদের বিরুদ্ধে, তাদের মৃত্যুটাকে নিশ্চিত করুন। আমিন। আল্লাহু আকবার কাবীরা। নাসরুন মিনাল্লাহি ফাতহুন কারীম ইন্নাহু লা ইউফলিহু যালিমুনা কানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন। রোগীটা পড়ে যাবে, ওই পাশে যান, তাদের মৃত্যুটা ইনশাআল্লাহ নিশ্চিত হয়ে যাবে। ওই সরেন, একটু সরেন, জবাই হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হত্যা করা হয়েছে ইনশাআল্লাহ, অল্প সময়ের ভিতরে তাদের মৃত্যু হয়ে যাবে ইনশাআল্লাহ। অল্প সময়ের ভিতরে তারা শ্রদ্ধা হয়ে যাবে, তাদের মৃত্যুটাও নিশ্চিত হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআনের শক্তিতে তারা মারা যাবে অল্প সময়ের ভিতরে। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ে গেলে ধরবে,
হুম।
পরিপূর্ণ মারা যাবে। এখনো যায় নাই, পুরোপুরি শ্রাদ্ধ হয়ে যাক ইনশাআল্লাহ।
এছাড়া যদি সমস্যা না আসে তারপরে কইেন।
হুম।
আক্কা স্ত্রী।
এই মুহূর্তে পুরোপুরি শ্রাদ্ধ হয়ে যাক। তার সাথে যে কয়জন আছে সব কয়জন পরিপূর্ণভাবে মারা যাক।
ভিডিও বন্ধ করো।